আসসালামু আলাইকুম। মানবতার সাথে তারুণ্যের পথ চলা, এই স্লোগানকে সামনে রেখে আমরা আসলে মানবতা সেবায় কাজ করে যাচ্ছি। আমাদের প্রিয় ভাই নাকি লাগে ফারুক ভাতিজা আর কি, ফারুক হোসেন রক্ত দিচ্ছে আজকে প্রথমবার, ফার্স্ট টাইম যদিও, তারপরেও এই যে মনের ইচ্ছা যে অসুস্থ মানুষকে রক্ত দিয়ে এই মানবতার সেবায় কাজ করে নিজেকে আসলে অংশীদার হিসাবে একটা মানে নিজেকে দাবি করা। আমরা যারা মানবতার সেবায় কাজ করি প্রত্যেকের একটা ইচ্ছা থাকে আসলেই যে যখন একটা অসুস্থ মানুষ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে তখন নিজেদের মধ্যে অত্যন্ত ভালো লাগা একটা অনুভূতি কাজ করে। এটা একমাত্র তারাই উপলব্ধি করতে পারবে যারা মানবতার সেবায় কাজ করে। ধন আর মন আসলে এক জিনিস না, কারো ধন আছে মন নেই, আবার কারো মন আছে ধন নেই। আমরা আসলে যে এই যে তিনজন মানুষ আছে এখানে, আমরা সেরকমই আসলে সেই প্রকৃতির। আমাদের ধন না হলেও আমরা চেষ্টা করি আসলে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, যাতে আমাদের ছোট্ট প্রচেষ্টা যাতে মানুষের একটু উপকারে আসে আর কি। আমরা প্রত্যেকেই আমাদের প্রত্যেকের জায়গা থেকে যদি আমাদের যুব সমাজটা চেষ্টা করে এই সমাজকে পরিবর্তন করা, আমি মনে করি যে অত্যন্ত সহজ হবে। আর যখন সমাজের এই যুব সমাজগুলা এই মানবতা সেবায় কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করবে, কাজ করবে, অবশ্যই সমাজটা দ্রুত সুন্দর এবং কি সুন্দর হবে। এই সাথেই আমাদের এই তারুণ্যের একটা অহংকার হবে যে আমরা তরুণ সমাজটাই পারি এই সমাজকে পরিবর্তন করার জন্য। আমি সকল তরুণ যুব সমাজকে আহ্বান করব যাতে আমরা এই সমাজের যে অসুস্থ দুস্থ মানুষগুলো আছে তাদের পাশে যাতে আমরা সকলেই দাঁড়াই। আর রক্ত দিলে আমাদের শরীরের মধ্যে কোনো রকম কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা প্রভাব পড়ে না, ক্ষতিকর কোনো প্রভাব পড়ে না। এটা আমাদের প্রত্যেকের অন্তত জানা উচিত যে আমরা যারা রক্ত দিই মূলত যাদের দেখে আমরা উদ্বুদ্ধ হই, যাতে আমরা প্রত্যেকেই এটা মানে নিজের মধ্যে বাসনা করতে পারি যে আমাদের শরীরে কোনো রকম খারাপ প্রভাব পড়বে না। তাই রক্ত দিয়ে নিজের রক্তে যাতে অন্যের প্রাণ বাঁচে এই সহযোগিতাটুকু যাতে আমরা করতে পারি। আর পৃথিবীতে একমাত্র কারখানা হচ্ছে যেখানে বিনা মানে পরিশ্রম, বিনা বিনিয়োগে এই রক্ত কারখানাটা, এটা একমাত্র আল্লাহ তাআলার প্রদত্ত রহমত। আর এটা যদি আমরা একজন আরেকজনকে দান করতে পারি তাহলে অবশ্যই আমাদের জন্য মঙ্গল হবে। আল্লাহ তাআলা আমাদেরকে নেক হায়াত দান করবে। অবশ্যই আমরা চাই এই সমাজকে পরিবর্তন করার জন্য। ধন্যবাদ সকলকে।